একই ডাবল জিপার, এই যে একটার ভিতরে ডাবল, কিন্তু এটা একটু ওই যে বাঁকা করে দেখান, এই যে দেখান, দেখছেন?
এটা মোটা চেনের ডাবল জিপারের, আপনি কলমদা খোঁজা দিলে খুলবে না। এটা এমন একটা সিস্টেম, এটা মুচড়াইলে ভাঙবে না একদম। আজকে পাচ্ছেন আমাদের কাছে খুব প্রিমিয়াম কোয়ালিটির একদম আনকমন কিছু লাগেজ, অর্থাৎ ট্রলি। পানির বোতল লাগবে, এটা হচ্ছে আপনি কোথাও যাচ্ছেন, পানির বোতল হাতে নিয়ে ঘুরবেন, এখানে রেখে দিয়ে আপনি এভাবে ঘুরতে যেতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাই? হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো সবচেয়ে ছোট 20, সেম তিনটা সাইজ নাকি?
এটা হচ্ছে 20 সাইজ, ছোট সাইজ, হ্যাঁ 20। এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু অ্যাম্বাসেডার।
20, 24, 28।
এটার সাথে কিন্তু আবার, হ্যাঁ
ব্র্যান্ড অ্যাম্বাসাডার স্কোয়ারের প্রো বক্সের ম্যাক্স।
শব্দ শুনছেন সেই ভাই, এত হেভি, এই যে দেখেন বসলে কিছু হবে না।
ওকে ভাই, এটা তো দেখেন গাড়ি চালাতে পারবেন, বাইক নাকি?
আমি একটু এক্সক্লুসিভ দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে চাকা কখনোই যদি ভেঙে যায় চাকা চেঞ্জ করতে পারবেন।
হুম হুম চেঞ্জ করে ব্ল্যাক নাকি হালকা একটু গ্রিন টাইপের কালার, কিন্তু ব্ল্যাকের মতোই দেখা যায়।
এটা হচ্ছে গ্রিন কালার ভাই। আচ্ছা আমি একটু উপরে উঠাই ধরি তো দেখেন তো বোঝা যায় কিনা।
দেখেন এই যে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমাদানের উপলক্ষে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে পাচ্ছেন আমাদের কাছে খুব প্রিমিয়াম কোয়ালিটির একদম আনকমন কিছু লাগেজ, অর্থাৎ ট্রলি, যেগুলো আপনারা চাচ্ছেন একটু ভিন্ন ক্যাটাগরির কিছু ট্রলি দরকার, সেগুলি কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ভাই, সবগুলোই তো জিম করা দেখা যাচ্ছে ভাই।
ভাই ইসলামিয়া লেদারি মানে কি জানেন, একটু ডিফারেন্স কিছু সবসময় থাকে, আর সবসময় আপনারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মনির ভাই, সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য কি কাস্টমারদের জন্য কিছু রাখেন নাই?
জি ভাই, জি ভাই অবশ্যই ডিফারেন্স কিছু রাখছে, তার সাথে সাথে কিন্তু মানে ডিসকাউন্ট থাকছে, অফারও থাকবে।
আর দুই পিস নিলে,
ওটা তো আমাদের আগের প্রাইস সবসময় থাকবে,
মানে ইসলামিয়া লেদার থেকে যা কিছুই নেন, দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি পাবেন। অলরাইট।
আর প্রাইসটা বেশি ধরবেন নি,
না প্রাইস বেশি ধরবো কেন ভাই, প্রাইস বেশি ধরলে কি কিনবে?
যাচাই বাছাই করবেন, কাস্টমারদের তো হাতে অপশনই আছে, যাচাই বাছাই করবেন অন্য জায়গায়, যেখান থেকে কম পাবেন সেখান থেকে নেবেন, সমস্যা নেই।
অবশ্যই না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যতটুকু সম্ভব রিজনেবল প্রাইসে দেই।
ওকে ওকে, তাই আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
এটাই দিয়ে শুরু করি।
ওয়েজম্যান নাকি?
উইচম্যানের এই যে এটা হচ্ছে 20 সাইজ,
উইজম্যান। আচ্ছা, এটা হলো সবচেয়ে ছোট 20।
ছোট সাইজ, হ্যাঁ 20।
আচ্ছা,
দুইটা সাইজ আছে আমাদের কাছে।
এটা কি ব্রাউন টাইপের কালার নাকি
এটা হচ্ছে আপনার, এটাকে গ্রে কালার বলতে পারেন, গ্রে
গ্রে? আচ্ছা আচ্ছা, 20, তারপর হলো 24 নাকি
24। আর একটা সাইজ হচ্ছে 28, সবচেয়ে বড় সাইজ যেটা 28 সেটা আছে।
28, সবচেয়ে বড় সাইজও আছে, ইন্টারন্যাশনাল ট্যুর 28ও আছে। ওকে, উইজম্যানের আমরা এটার কি কি ফ্যাসিলিটি আছে?
এটার ফ্যাসিলিটি সবগুলি যদি বলতে যাই অনেকগুলি ট্রলি সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা জাস্ট একটা দেখাচ্ছি, সবগুলো একই ডাবল জিপার, এই যে একটার ভিতরে ডাবল, কিন্তু এটা দেখে নেবেন, কোনোটা একদম সিঙ্গেল থাকে, ওটা হলো নর্মাল।
সিম্পলি বলি, এটা মোটা চেনের ডাবল জিপারের, আপনি কলমদা খোঁজা দিলে খুলবে না। আচ্ছা এটা হচ্ছে আপনার মুচড়াইলেও ভাঙবে না,
এই যে এখানে লেখাই আছে দেখেন, 360 ডিগ্রি কিন্তু মোবিলিটি, মানে এটা বাঁকা করতে পারবেন, ভাঙবে না।
অ্যাঙ্গেল করতে পারেন।
তারপর ডিউরেবল, তারপর 8 হুইল ডিজাইন, কত 8 চাকার এটা নাকি
এটা হচ্ছে 8 চাকা, এই যে মুভিং চাকার, চতুর্দিকে করবে।
মুভিং চাকার? আচ্ছা,
আপনি যদি এইভাবে আসার দিল ট্রলি কিচ্ছু হবে না।
দেখেন কত জোরে ফালাচ্ছে। তারপর চাকা, মানে নষ্ট হওয়ার জিনিস কিন্তু চাকা আর জিপার, এগুলো কিন্তু ভালো মতো দেখে নেবেন, কারণ ফাইবার এগুলো তো জানেনই সবাই, কোয়ালিটি ফুল হয়।
জি, আর আমরা একটা খুলে দেখে বাকি সবগুলোর হ্যাঁ অবশ্যই লক থাকবে, ভিতরে
আর ইন্টারন্যাশনাল লক আছে। এই যে ভিতরটা আমরা একটু আগে দেখাই নিই। এই যে দেখেন ভিতরটা এরকম স্পেস, আর ভিতরে এই যে রাখার অপশনও আছে।
আলাদা ফাংশন থাকবে।
আচ্ছা, একটু ওই যে বাঁকা করে দেখান।
হ্যাঁ, এটা এমন একটা সিস্টেম, এটা মুচড়াইলে ভাঙবে না একদম।
এই যে দেখেন, দেখছেন যেমনে খুশি এভাবে ইউজ করতে পারবেন, কিন্তু ভাঙবে না, ফাটবে না। স্কেটসও তো পড়বে না নাকি? স্কেটস প্রুফ।
স্কেচ আসলে ব্যাপারটা হচ্ছে কি, এটা আপনার নিজের উপরে,
যদি ওইভাবে হার্ডলি কোনো ইয়া লাগে তাহলে তো স্কেট যে কোনো জায়গায় পড়ে, লোহা তো স্কেটস করে যায়।
সাধারণত কিছু হবে না। আর এটা হচ্ছে আপনার এই shutter system, shutter lock system.
Shutter lock system. Okay, তো ঠিক আছে। এটা কালার কি কি হয়?
কালার হচ্ছে পিঙ্ক কালার এবং এটা হচ্ছে গ্রে কালার, দুটা কালার।
আচ্ছা, আমরা একটু বাঁকা করে দেখাই, কালারটা দেখতে সুবিধা হবে ভিউয়ার্সদের। এই একটা কালার, পিঙ্কটা একটু দেখান এবার। এই হলো দুইটা কালার, স্ক্রিনশট দিবেন। তারপর আমরা পিঙ্কটা দেখি। এই যে হলো পিঙ্কটা, হ্যাঁ এটা হলো আপুদের জন্য বেস্ট একটা কালার। ওকে, প্রাইস কিরকম?
রাইট, প্রাইস ডিসকাউন্ট দিয়ে বলে দিই।
আমরা একটু প্রাইসে যাই।
হ্যাঁ, অ্যাড্রেসটাও আসতে চাইলে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান।
আচ্ছা, যাওয়ার আগে অ্যাড্রেসটা, আপনার শোরুমে যদি আসতে চায়। ওকে, 92,
যদি কেউ আসতে চান আমাদের শপে চলে আসবেন, যদি না আসতে পারেন তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন স্ক্রিনশট দিয়ে।
ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতেই নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জ যেহেতু নাই, একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে
ডেলিভারি চার্জ একটা বা একটা নিলে কিন্তু ঢাকার বাইরে যে কোনো 20 নেন 24 নেন 200 টাকা ডেলিভারি চার্জ পড়বে, 200 টাকা, কারণ বড় সাইজ।
200 টাকা। আচ্ছা, ওয়েট
আর দুই পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি সম্পূর্ণ। ওকে, প্রাইস আমরা
4520টা,
20 হলো 4500, আর 24 যেটা 5000, আর 28 যেটা
500, 5000, 28 হচ্ছে 5500,
5500। ওকে,
যেটা মার্কেটে সবচেয়ে কম প্রাইজে আমরা দিয়ে থাকি।
এত কম প্রাইস মনে আর কোথাও পাবে না নাকি?
ইনশাআল্লাহ চেষ্টা করি সবার হাতে তুলে দেওয়ার জন্য।
আচ্ছা, তারপর কাস্টমারদের উপরে এখন ডিপেন্ড করতেছে, আপনারা দেখে নেবেন। এই যে দেখেন পিঙ্ক একটা colour, same price, just colour কি দুটোই হয়?
জি, কালার দুটো।
ওকে, তারপর আমরা একটু দ্রুত করি কারণ ভিডিও লং হয়ে যাবে, ইউজ কালেকশন দেখা যাচ্ছে।
আচ্ছা, একটু জায়গাটা খালি করে ফেলি।
ওকে, এই যে আরো সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো আছে।
আনকমন আর একটা জিনিস দেখাবো।
ভাই এটা তো পেস্ট কালার মনে হয় না?
হ্যাঁ, আজকে যতগুলি ট্রলি দেখবেন, যদি কেউ ট্রলি কিনতে চান, লাগেজ যারা কিনতে চান, আমার মনে হয় যে আজকের ভিডিওটা আপনার জন্য একদম ভালো হবে।
ওকে, বসুন্ধরা, যমুনা এই জায়গায় যাওয়া লাগবে না, যারা ডেমরার এরিয়াতে আছেন।
একদম ভালো হবে। যে আমরা কেন সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে।
হ্যাঁ, বাংলাদেশ তো অনলাইন সিস্টেম, আমি বলতেছি এরিয়ার কাছাকাছি যারা আছেন তারা কিন্তু এখানেই চলে আসবেন, আর ওদিকে যাওয়া লাগবে না।
হ্যাঁ আচ্ছা আইডিয়া, হ্যাঁ
বসুন্ধরা, নিউ মার্কেট বা ওইসব জায়গায় যেতে হবে না, ডেমরা এখানে চলে আসবেন, haji hossain plaza দ্বিতীয় তলা।
ওইখানে তো ভাই অনেক অনেক তো প্রাইস নেয়, কিন্তু আমাদের এখানে তো অনেক দূর থেকে আসে, গাজীপুর, বিভিন্ন টঙ্গী, তারপর আপনার বিভিন্ন জায়গা থেকে চলে আসে।
হুম হুম আর যারা আসতে পারতেছে না অনলাইন সিস্টেম আছে। আচ্ছা, আমরা একটু এটারও সেম তিনটা সাইজ নাকি?
এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু অ্যাম্বাসেডার, এটার সাথে কিন্তু আবার হ্যাঁ হ্যাঁ
20, 24, 28। ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আচ্ছা এই যে অ্যাম্বাসেডর, এখানে অ্যাড্রেস 12 দেওয়া আছে।
জি সবগুলি ভাই খুলে দেখাইলাম না, খোলাইতে গেলেই অনেক সময় লেগে যাবে।
আচ্ছা, তো এটা প্রাইস কিরকম? সব কিন্তু একই সিস্টেম, একই সিস্টেম, কোনো পার্থক্য নেই। আচ্ছা, ওইটা তো জিপার দিয়েছেন ডাবল, এটা কি আছে?
না এটা সিঙ্গেল, জি এটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল। আচ্ছা, প্রাইস কত?
এটা হবে 5000, ছোটটা 5000, 5500, এটা হলো 6000, 6000।
ছোটটা 5020, 24, 28, 6000। ওকে, এটা বের করে দেন। এরপর কোনটা দেখছে কাস্টমার?
ওকে হ্যাঁ ওকে,
দেখছে। তারপর কোনটা আছে? কারণ কাস্টমার দেখতে চাইতেছে আরো আরো কিছু আপডেট, বাকিগুলো দেখতে চাইতেছে না, বাকিগুলো দেখতে চাইতেছে।
আপডেট কিছু না, এটাও তো আপডেট ভাই। আচ্ছা
আমরা একটু দ্রুত করি, কারণ ভিডিও লং হয়ে গেলে কাস্টমার বোরিং ফিল করে পরে।
আচ্ছা, আমাদের কাছে ম্যাক্সের ট্রলিও আছে।
এই যে দেখেন স্কোয়ারের প্রো বক্সে ম্যাক্স।
ম্যাক্সের ট্রলি শব্দ শুনছেন?
ওকে ভাই, এটা তো নয়েজলেস মাইক্রোফোন, তো অত সাউন্ড আসবে না।
ও
তারপর সরাসরি দেখতে পারলে ভিউয়ার্সদের ভালো। ম্যাক্সের এই যে দেখেন লোগো আছে এখানে, ম্যাক্সের অরিজিনাল তো ভাই, লাইট ওয়েট সব কিছুই।
100% অরিজিনাল ম্যাক্সের মডেল হচ্ছে
মডেল 1201 নাকি 1201। আচ্ছা, এটা কি ডাবল জিপার?
মাত্র 6000, ডাবল জিপারের,
এই যে দেখেন ডাবল জিপার।
ফোল্ডিং আছে, ফোল্ডিং বড় করা যাবে না, ফোল্ডিং ছাড়া এই যে বড় করা যাবে, হ্যাঁ 20 সাইজ বড় করা যাবে।
ওকে, ফোল্ডিং সিস্টেম। আগেরগুলো কি ফোল্ডিং ছিল? আচ্ছা, এটা কিন্তু ফোল্ডিং আছে। এটা হলো 20 সাইজ, প্রায় 3-4 ইঞ্চি বড় হবে।
জি
আচ্ছা, এদিক দিয়ে ইন্টারন্যাশনাল লক নাকি?
জি অবশ্যই ভাই, এত হেভি, এই যে দেখেন বসলে কিছু হবে না।
দেখেন গাড়ি চালাতে পারবেন, বাইক নাকি?
হ্যাঁ
আচ্ছা, প্রাইসে চলে যায়
প্রাইস থাকবে মাত্র 6000 টাকা,
মাত্র 6000, 20 সাইজ ম্যাক্স ব্র্যান্ডের নাকি? এটা কি আর বড় হয় না?
6000। বড় হয়, বড় স্টকে নাই আপাতত।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখব?
তারপর আমরা দেখাবো আপনাদেরকে একদম আনকমন
ব্ল্যাক কালার না? ব্ল্যাকের ভিতরে অস্থির ভাই, গ্লেজটাই তো অসাধারণ, মানে গ্লাস সিস্টেম, আয়না, মানে নিজের চেহারাই দেখা যাচ্ছে, অস্থির।
ভাই দেখ, এটা ব্ল্যাক না কিন্তু ভাই, গ্রিনের মধ্যে। ওফ চেয়ারে দেখা যায় ভাই, আপনি চেয়ারে দেখা যায়।
হ ভাই, দেখা যাইতেছে। এই যে দেখেন হ্যান্ডেলটা দেখেন, এটা কি এসএস এর?
হ্যান্ডেলটা দেখছেন, এই হ্যান্ডেলটা, হ্যান্ডেল
এসএস এর তো মনে হয় নাকি?
মনে হইতেছে এরকম এটাই।
অস্থির একটা ভাই। এটার কি কয়টা সাইজ হয়?
এটা হচ্ছে দুইটা সাইজ হয়,
20, 24 নাকি?
20 24।
দুইটা সাইজ।
এটা তো দেখতেছেন আনকমন, এত অনেক আনকমন আপডেট আসছে, দেখাবো, অপেক্ষা করুন, ভিডিওটা দেখুন, আপনার পছন্দ হবে মাস্টলি।
আচ্ছা আচ্ছা, টেনে টেনে দেখবেন না, এতে কিন্তু আপনাদেরই লস, পরে বিভিন্ন ইনফরমেশন মিস করেন আর উল্টাপাল্টা কমেন্টস করেন।
রাইট এক্স্যাক্টলি।
আচ্ছা, তা আমরা দেখি। হ্যাঁ, এটা হলো 20, 24, প্রাইস কিরকম?
24। এটা পড়বে 5500 টাকা, একদম ফাইনাল প্রাইস, এক টাকা কম দিতে পারবেন না।
5500, 20, আর
আর এটা হচ্ছে 6000।
6000 টাকা। এটা কি
এটার ফিটনেসটা দেখেন, আমি আপনাদেরকে একটা কম্পেয়ার যদি করি,
দেখেন কতটা থিকনেস। অনেকে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এগুলো ভাঙবে না দেখেন এসএস এর। আর এটা কি ডাবল জিপারটা কি ডাবল ডাবল করে?
যদি হ্যাঁ অবশ্যই ডাবল জিপারের, অবশ্যই ফোল্ডিং তো অবশ্যই, এই যে ফোল্ডিং।
হ্যাঁ ডাবল। আর ফোল্ডিং, ফোল্ডিং তো অবশ্যই নাকি? এই যে দেখেন, ওকে,
এটার কিন্তু আরও একটা অপশন আছে ভাইয়া, যদি কোনো এটা তো আছে, এই যে আমি দেখাই আপনাকে, আপনি কোথাও উঠাইলে এইভাবে ধরে উঠাইতে পারবেন, ক্যারি করতে পারবেন।
দুই সাইডে ধরার অপশন আছে মনে হয় না? এভাবে এভাবে ক্যারি করতে পারবেন।
আবার এখানে কিন্তু ধরার অপশন আছে, আবার এখানে অপশন আছে, ইন্টারন্যাশনাল লক আছে,
এখানেও অপশন আছে, এখানেও আছে। ওকে, টিএস লক না কি বলা হয়?
টিএসসি লক। হ্যাঁ, তারপরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে অন্য কোনো ট্রলিতে পাবেন না, সেটা আমি একটু এক্সক্লুসিভ দেখাই দিচ্ছি।
টিএসএল।
সেটা হচ্ছে চাকা কখনোই যদি ভেঙে যায় চাকা চেঞ্জ করতে পারবেন।
হুম হুম চেঞ্জ করে আবার আরেকটা নতুন লাগাতে পারবে। এই যে দেখেন কি ফ্যাসিলিটি, অন্যগুলো কি এই ফ্যাসিলিটি নেই?
এই যে নো,
তো ওই ক্ষেত্রে চাকা ভেঙে গেলে তখন কি করবে?
চাকা ভাঙবে না, যদি ভাঙে তাহলে তো এটা বাদে বাদে।
বাদ।
হ্যাঁ, শুধু এটার ক্ষেত্রে রিপেয়ার করার অপশন মনে হয় নাই।
আচ্ছা আচ্ছা, কোনো রিপেয়ার করার অপশন নাই নাকি? আচ্ছা যাই হোক, এটা ফ্যাসিলিটি আছে, চাকা ভেঙে গেলে কিন্তু এটা, আর ওইগুলো সাধারণত ভাঙে না, ফাইবারের চাকা তো, ওইগুলো সমস্যা নেই,
যদি ভেঙে যেত তাহলে কিন্তু এত ট্রলি থাকতো না, হতো না।
এত দামও হতো না, ফাইবারগুলো এত দাম হতো না।
জি, আর এটার ফিটনেসটা দেখছেন একদম।
আচ্ছা যাই হোক, দেখছি ভাই কাস্টমারও বুঝছে, অন প্রাইস বলেন, বলছেন?
প্রাইস তো বললাম ভাই ৫,৫০০, ৬,০০০।
ওকে, এইগুলো এবার ও কালার আছে।
কালার পাচ্ছেন, কালার পাচ্ছেন দুটা।
আচ্ছা এটা কি ব্ল্যাক নাকি হালকা একটু গ্রিন টাইপের কালার, কিন্তু ব্ল্যাকের মতোই দেখা যায়।
এটা হচ্ছে গ্রিন কালার ভাই। আচ্ছা আমি একটু উপরে উঠাই ধরি তো দেখেন তো বোঝা যায় কিনা।
দেখেন এই যে আলো পড়লে কিন্তু একটু বোঝা যায়, ব্ল্যাক এবং গ্রিন এই দুইটার ভিতরে কম্বিনেশন। হ্যাঁ ওকে, আর এটা কালারটার মনে একটু পার্থক্য না,
হ্যাঁ, এটা কিন্তু এই যে 3 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন।
ওয়ারেন্টি আছে। ওকে
আর কালার হচ্ছে এই একটা কালার। ভাই একটা কথা কি, এইসব ট্রলি নিয়ে যখন আপনি চলাফেরা করবেন না, নিজের কাছে একটা আনন্দ ফিল মনে হইব।
দেখেন, মনে হবে যেন ইউরোপ থেকে আসছেন নাকি
ইউরোপ কি মনে হবে যে আপনি একজন দেশের প্রধানমন্ত্রী, এত সুন্দর।
তাই? ওকে, তো এটারও 20 এবং 24 দুইটা সাইজ হয়। এটা কি 28 হয় এগুলোর ভিতরে?
না, এটার মধ্যে 28 হয় না।
আচ্ছা দুইটা কালার। হ্যাঁ এটা একটু কি কালার, মেজেন্টা টাইপের কালার নাকি?
এটা হচ্ছে কি কালারটা আসলে, মানে অনেক সুন্দর কালার,
মেজেন্টা, মেজেন্টাও না, মানে এটা পেস্টই দিলাম, আমার পেস্ট, এটা একটু আচ্ছা যাক, প্রাইস সেম।
গ্রিন কালার। মানে কালারগুলো এত সুন্দর, মানে বাস্তবে ভাই কেমন লাগতেছে, অনেক সুন্দর।
আচ্ছা প্রাইস তো সেম নাকি?
হ্যাঁ, প্রাইস সেম।
ওকে সরাই ফেলানো এগুলো, তারপর আমরা দেখি কি আপডেট।
তারপরে কিন্তু আরো কিছু আপডেট আসছে যেগুলো,
ভাই আপনার থাম্বনেলে একটা দেখছিলাম, এটা কি নেবেন না?
হ্যাঁ দিচ্ছি ভাইয়া।
থাম্বনেলে কিন্তু অসাধারণ, এখন নতুন নতুন কিন্তু গেট আপগুলো আসতেছে দেখেন।
ট্রলি আসলে এত সুন্দর ট্রলি ভাই, এগুলা মনে করেন যে
এই যে দেখেন ভাই কি করতেছেন কি? হ্যাঁ হ্যাঁ ভাই, কি আজকে মাথা খারাপ হয়েছে নি ভাই?
না মাথা খারাপ না মাথা ঠান্ডা, মানে ট্রলি আমার ওয়াইট কিন্তু 70-এর উপরে।
রোজায় কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? দেখেন 70 কেজি ওয়েট কিন্তু এটার উপরে দাঁড়াইছে, তারপর কিছু হইতেছে না ভিউয়ার্স।
বুঝতে পারছেন?
আর কিভাবে দেখাবো?
আর কিভাবে দেখাবো
এরপর কি হাতুড়ি নেবেন নাকি?
ভাই? এটা সত্যি কথা কি, এটার ফিটনেসটা এত হেভি, এত কোয়ালিটি, মানে আপনি সহজে নষ্ট করার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি, হ্যাঁ জিপার, এটা হচ্ছে জেনজিয়াং, নেনজিয়াং, হ্যাঁ নেনজিয়াং
ওকে। আচ্ছা, একটু জিপারটা আমরা একটু দেখি। এটা কোন ব্র্যান্ডের? নেক্সিয়ান নাকি চাইনিজ?
চাইনিজ। হ্যাঁ, চাইনিজের মধ্যে এগুলো সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট।
আচ্ছা, জিপারটা আমরা একটু দেখি। জিপারটা কি ডাবল নাকি? আর এটা কি ফোল্ডিং?
হ্যাঁ, এটার ভিতরেরটা দেখলে আপনি বুঝবেন যে কত হেভি। কাপড়টা দেখছেন,
এটা সিঙ্গেল। কাপড়ে কিন্তু ব্র্যান্ডিং করা, হ্যাঁ, ব্র্যান্ডের নাম দেওয়া আছে সম্পূর্ণ।
এটা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছে।
আচ্ছা, ফাইবার সব একই, আমরা আর খুলবো না, হ্যাঁ, কারণ ফাইবার ভিতরে মোটামুটি সব একই ডিজাইন থাকে, কোনো পার্থক্য নাই।
হ্যাঁ ভাই, এটা আমি এই ট্রলিটা আমি দেখার পরে আমার কাছে এত ভালো লাগছে, সাথে সাথে আমি কোনো কথা বলিনি, নিয়ে নিছি, কারণ এত সুন্দর।
ওকে, এটা কি?
এটা যদি আপনি কোনো কিছু নিতে চান, মানে রাখতে পারবেন।
এখানে কিছু রাখতেও পারবেন, ব্যাগ, হ্যান্ড ব্যাগ, কিছু
অনেক সময় হয় না যে এটা নেওয়ার জন্য এদের কিছু রাখতে হয়,
হ্যান্ড ব্যাগ হাতে থাকে, ওইগুলো এখানেও ক্যারি করে নিতে পারবেন।
এটা নিতে পারবেন।
ওকে, এটার ভিতরে কয়টা কালার?
সাইজ পাচ্ছেন দুইটা, আর এটার সাথে কিন্তু কাভার পাচ্ছেন।
ও, এরকম কাভার।
হ্যাঁ কাভার। আচ্ছা আমরা খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, গাড়িতে যেরকম কাভার থাকে এরকমই।
অনেকে কাপড়টা খুঁজেন যে কাভার দরকার,
কাভারটা ইউজ করলে বিয়ার্স মানে স্কেচ পড়ে না, ময়লা হয় না, ধুলাবালি পড়ে না, লং টাইম ইউজ করতে পারেন। দুইটা কালার না, নেভি ব্লু আর এটা কি অ্যাশ কালার।
আর হচ্ছে অ্যাশ কালার
হ্যাঁ, আচ্ছা, ওটা আর খুলতে হবে না ভাই।
না দেখাই দিতে হবে। এই যে
20-24 দুইটা সাইজ।
দূরে সাইজ
ওকে, প্রাইজে চলে যাই আমরা নাকি? প্রাইস কিরকম?
কেমন ভাই? আগে এটা বলেন, আপনার আমি শুনি, আপনার কথাই কিন্তু কাস্টমার কিন্তু নেয়, খারাপ না বললে হবে না।
খারাপ না ভাই, খারাপ না ভাই, ভালোই। এখন প্রাইস তো প্রাইসের উপর ডিপেন্ড করে কাস্টমার। প্রাইস কি ভালো হইলে হবে, প্রাইসও তো মাথায় রাখতে হবে, তাই না?
প্রাইস তো ভালো জিনিস একটু প্রাইস বেশি থাকে, এটা সবাই বুঝে। আচ্ছা যাক, আজকে কমাই দিব।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার 6000, ছোটটা 6000, 20 6500।
বলেন। ছোটোটা 6000, 20 যেটা সাইজ। আচ্ছা, আর 24 6500।
ওকে
প্রাইসটা কি একটু বেশি বেশি মনে হয় না?
ভাই, এত কোয়ালিটিফুল জিনিস দেওয়ার পরে যদি বলেন প্রাইস বেশি, তাহলে আর যাবো কোথায়? ওরে বাবা ভাই, ফিটনেস কেটার বুঝছেন,
বুঝছি তো, ওইটা দেখাইলেন, দাঁড়ায়ও দেখাইলেন, প্রাইস আর কমানো যায় না?
খারে দেখাইলাম, আর কি দেখাবো বলেন? অনেক ভালো না ভাই, এটা একটু প্রাইসটা একটু বেশি, কেনাই বেশি আমাদের।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন ভিউয়ার্স।
ওকে
মনির ভাইয়ের এখন একটু মাথা গরম আছে, প্রাইস মনে হয় একটু <laughs> মাথা ঠান্ডা।
না ভাই, মাথা গরম না, মাথা ঠান্ডা। কিন্তু কোয়ালিটি যদি নিতে চান, ভালো কোয়ালিটি নিতে চাইলে এগুলো নিতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে, তারপর আমরা দেখি ভাই অস্থির অস্থির ডিজাইন দেখি।
আরো কিন্তু মাথা খারাপ রয়ে গেছে ভাই, মাথা খারাপ রয়ে গেছে।
এই যে দেখেন,
আরো দেখেন,
নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে,
এটার কিন্তু, এটার মধ্যে তিনটা ফ্যাসিলিটি আলাদা, অন্য ট্রলি তিনটা সাইজ, ফ্যাসিলিটি তিনটা আলাদা।
তিনটা সাইজ। আচ্ছা,
এক নম্বর ফ্যাসিলিটি হচ্ছে,
একটা একটু বাঁকা করে দেখেন, আগে আমরা ডিজাইনটা দেখাই।
আচ্ছা
হ্যাঁ, দেখেন কতটা সুন্দর কিন্তু কোয়ালিটিফুল ডিজাইন। আচ্ছা, এগুলোর ভিতর কি কালার হয় না? ওই যে কালারটা আমরা থাম্বনেল একটা দেখাইছিলাম ওই।
কালার দুটা কালার আছে। হ্যাঁ, আপনার পানির বোতল লাগবে, এটা হচ্ছে আপনি কোথাও যাচ্ছেন, পানির বোতল হাতে নিয়ে ঘুরবেন, এখানে রেখে দিয়ে আপনি এভাবে ঘুরতে যেতে পারবেন।
আচ্ছা, এটা কি ভাই? হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই স্টাইলের এই ফ্যাসিলিটি, পানির বোতলও রাখতে পারবেন এখানে,
আচ্ছা, তারপর আরেকটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে আপনার
বা ছাতা থাকলেও ছাতাও ইউজ করতে পারেন।
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ, আপনার যত ভিডিও করছেন আমাদের ভিডিওতে এরকম মোটা চেন কোথাও পান নাই, পাইছেন?
হুম হুম মোটা জিপারের ভিতরে না না না, তারপর কি ডাবল নাকি?
ভিডিও পাইছেন? পান নাই।
মোটা যে ডাবল তো দরকার নাই।
মোটা, ও হ্যাঁ অনেক মোটা, ভিতরটা একটু খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, ভিতর তো একই, সাধারণত ফাইবারগুলো একই হয়। হ্যাঁ, আর কি দেখাবেন ভাই, ভিতরে তো একই মোটামুটি।
হ্যাঁ ভিতরে একই সব।
হ্যাঁ, সব একই ফাইবার ভিতরে, আর খোলা দরকার নেই, লং হয়ে যাচ্ছে ভিডিও।
আচ্ছা, এটা কি উঠে দাঁড়ায় দেখাই দিব ভাই?
না না না, হয়েছে অনেক উঠটা দেখেছেন।
আচ্ছা, আর এটা যে ফোল্ডিংটাও কিন্তু মোটা, 10 নম্বর চেন বড়।
ফোল্ডিং প্রায় 3 ইঞ্চি কিন্তু বাড়বে, হ্যাঁ বড় হবে।
হ্যাঁ এই যে এটাও কিন্তু মোটা চেনের,
ওকে, ফোল্ডিংটাও কিন্তু মোটা জিপার, মানে জিপার নষ্ট হবে না এক কথায়। চাকাগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল।
চাকাও নষ্ট হবে না, জিপার নষ্ট হবে না, অর্থাৎ একটা কিনলে আপনার যে কদিন ইচ্ছে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এগুলা ওয়ারেন্টি আছে প্রত্যেকটার?
এগুলা ওয়ারেন্টি বলতে কি আপনি চাইলে 10 বছরও ইউজ করতে পারবেন, কারণ এটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম।
ইউজার উপরে ডিপেন্ড করে, লং টাইম ইউজ করতে পারবেন।
মানে এটা নষ্ট করবেন কি, নষ্ট করবেন কি, একটা আছে না নষ্ট করার একটা অপশন থাকে না, যে এটা যে মোটা চেন দেওয়া হয়েছে এটা তো নষ্ট করার দরকার হবে না আশা করি।
সেটাই সেটাই, নষ্ট হওয়ার তো কিছু নাই। আচ্ছা ওকে, আমরা প্রাইজে চলে যাই।
ভাই একদম সিম্পল প্রাইস দিব, এটা মার্কেটে থাকবে না এত প্রাইস, মাত্র 6000, 20 ইঞ্চিটা।
20 যেটা 6000, 6000, আর 24
অনলি মাত্র 6000। 24টা যেটা সেটা পড়বে 6500, যেটা মার্কেটে কেউ দিতে পারবে না, 7000।
6500। 6500, আর বড়টা 7000। ওকে, মানে 500 500 করে বাড়ছে সবগুলাই।
হ্যাঁ বড় ছোট।
ওকে
তো আমার কথা হচ্ছে যদি মানে ভালো, দামে কম, কোয়ালিটি স্পেশাল, সৌন্দর্য সবার চেয়ে আলাদা, তাহলে আপনি এই জিনিসটা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এটার ভিতরে কালার তো আছে মনে হয়, পেস্ট কালার আরেকটা দেখেন।
কালারটা আমরা দেখাই দিচ্ছি, এই যে আরেকটা কালার, এটা কিন্তু আবার কার্বন, আমি দেখাই এই যে এখানে আছে না, এটা কিন্তু পলি করা আছে, কিন্তু পলি আছে।
উপরে একটা পলি দেওয়া আছে, আবরণ, একটা আবরণ আছে।
আপনার নেওয়ার পর পলিটা খুলে ফেলবেন, তখন কিন্তু আরো সুন্দর হয়ে যাবে।
পলি না করলেও ভালো, কারণ আমরা কতদিন ইউজ করেন এভাবে, তারপর পলিটা খুলে তারপর ইউজ করেন, তাহলে দেখবেন আরো সুন্দর দেখা যাবে।
রাইট। আচ্ছা, এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি
ওকে, প্রাইস তো সেম নাকি? কালারটা খালি জাস্ট ভিন্ন, কালারটা খালি পার্থক্য।
প্রাইস, জি প্রাইস সেম।
ওকে,
এটা দেখেন দরা স্টাইলটা কি,
দরা সিস্টেম আছে এখানে, কিন্তু এখানে আবার ওইখানেও আছে না, এই যে সাইডেও আছে, সাইডেও আছে।
দেখ অন্যরকম একটা। এটা তো আছে, এটা আছে, এটা আছে, আবার এখানেও আছে। যেমন আপনি উঠাবেন, এই দুই হাত দিয়ে উঠাবেন,
হুম হুম দরে ওটা হবেন।
ওকে, 20, 6000, 6500, 7000, এভাবে প্রাইস সাইজের উপরে ডিপেন্ড করে।
এটা হচ্ছে 20, এটা 24।
হ্যাঁ, দ্রুত নক করবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন,
হ্যাঁ, তবে এই প্রোডাক্ট আমাদের স্টক সীমিত কিন্তু, যারা আগেই নক করবেন তারাই পাবেন আমার মনে হয়।
কারণ যেহেতু সামনে ঈদ শেষ হয়ে যাবে, স্টক শেষ হয়ে যাবে, দ্রুত নক করবেন।
জি, আর
পরে যদি বলেন আমার এই কালারটা দরকার, এই সাইজটা দরকার, তখন কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে।
আরেকটা কি জানেন ভাই, ঈদের সময় কিন্তু সবাই একটা আকর্ষণীয় প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে,
সব যে ট্রাভেল করে তখন কিন্তু আকর্ষণীয় এবং ভালো ভালো প্রোডাক্টগুলোই তারা চায়, ওইগুলোই কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
রাইট?
এজন্য আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত নক করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই নাকি?
ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসবেন।
আর 2 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
ওকে, আল্লাহ হাফেজ।
আর প্রাইস যদি বেশি মনে হয় যাচাই করে দেখবেন। তো ভিডিওটি এ পর্যন্তই,
প্রাইস তো বেশি হবেই না, আর এই ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেনই না।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।